গুরুগীতা শ্লোক ১০১, ১০২, ১০৩ ও ১০৪। গুরুর্দেব গুরুর্ধর্ম গুরুনিষ্ঠা পরং তপঃ গুরোঃ পরতরং নাস্তি নাস্তি ত্বত্তং গুরোঃ পরম। ধন্যা মাতা পিতা ধন্য ধন্যং সর্বকুলস্তথা ধন্যা চ বসুধা দেবী গুরুভক্তি সুদুর্লভা। অর্থাৎ গুরুই উপাস্য দেব, গুরুই ধর্ম, গুরুনিষ্ঠাই শ্রেষ্ঠ তপস্যা। গুরু হইতে শ্রেষ্ঠ আর কিছুই নাই, গুরু হইতে শ্রেষ্ঠ তত্ত্ব আর কিছুই নাই। হে দেবী, গুরুভক্তি বড়ই দুর্লভ। গুরুভক্তি পরায়ণ ব্যক্তির মাতা ধন্যা, পিতা ধন্য, তাহার সকল কুল, পিতৃকুল, মাতৃকুল ও শ্বশুরকুল ধন্য। পৃথিবীতে জন্ম পরিগ্রহ করায় বসুধাও ধন্য। শরীরমিন্দ্রিয় প্রাণা অর্থ স্বজন বান্ধবাঃ পিতৃমাতৃকুলং দেবী গুরুরেব ন সংশয়ঃ। আজন্মকোট্যাং দেবেশী জপব্রত তপঃ ক্রিয়া তস্যা সর্বফলং দেবী গুরু সন্তোষ মাত্রতঃ। অর্থাৎ শরীর, ইন্দ্রিয়, প্রাণ, অর্থ, স্বজন, বান্ধব, মাতৃকুল, পিতৃকুল তথা শ্বশুরকুল, এই সমস্তই গুরু। অবধূতের বহু প্রকারের গুরুর নিকট হইতে শিক্ষা লাভের ন্যায় এই সমস্ত স্থল হইতেই গুরুভক্ত শিক্ষা লাভ করেন। এ বিষয়ে হে দেবী সন্দেহ নাই। হে দেবতাগণের ঈশ্বরী দেবী, কোটি কোটি জন্মের যে জপ, ব্রত ও তপস্যারূপ ক্রিয়া, তাহার সকল প্রকার সুফল গুরুর সন্তুষ্টি মাত্রেই লাভ হইয়া থাকে। এই যে চারটি শ্লোক আমরা গুরুগীতার শুনলাম, তার পাঠ এবং ভাবার্থ, এখানে পার্বতী পরমেশ্বর ব্যাখ্যা করছেন গুরুর স্থান কোথায়, গুরুর প্রয়োজনীয়তা, গুরুর মাহাত্ম্য শিষ্যের জীবনে কতখানি, এবং যে গুরু ভক্ত সে সত্য সত্যই পৃথিবীতে দুর্লভ। অর্থাৎ গুরুভক্ত, যথার্থ গুরুভক্ত পাওয়া যায় না। যে যথার্থ গুরুভক্ত তার পিতৃকুল, মাতৃকুল, তার শ্বশুরকুল, তার স্বজন, তার বান্ধব, তার শরীর, তার ইন্দ্রিয়, তার প্রাণ, সমস্ত কিছুই সার্থক। এবং এই প্রতিটি স্থান থেকে, প্রতিটি জায়গা থেকে সেই শিষ্য কিন্তু শিক্ষা লাভ করে। অর্থাৎ এই প্রত্যেকটি জায়গা থেকে নানা বিষয়, পার্থিব প্রত্যেকটি বিষয় সে শিক্ষা লাভ করে উপযুক্ত মানুষে পরিণত হয় এবং সাধনের পথে সে অগ্রসর হয় গুরুর শিক্ষা মনে রেখে, হৃদয়ে রেখে। সেইটাই এখানে মহাদেব এই বিষয়টি আলোচনা করছেন দেবীকে। তিনি বলছেন যে কিভাবে একজন গুরুভক্ত, যথার্থ গুরুভক্ত পৃথিবীতে দুর্লভ, এই বিষয়টি আমরা জানতে পারলাম এই চারটি শ্লোক থেকে। জয় গুরু। গুরুগীতা শ্লোক 105, 106, 107 ও 108। বিদ্যাধনা মদেনৈব মন্দভাগ্যশ্চ যে নরাঃ গুরোঃ সেবাং ন কুর্বন্তি সত্যং সত্যং বদাম্যহম। গুরোঃ সেবাং পরং তীর্থ অন্যতীর্থ মনর্থকম সর্বতীর্থাশ্রয়ং দেবী সদ্গুরোশ্চরণাম্বুজম। অর্থাৎ বিদ্যা ও ধনের অহংকারে মত্ত যে মনুষ্যগণ গুরু সেবায় পরান্মুখ, তাহারা মন্দভাগ্য। ইহা আমি সত্য সত্য বলিতেছি। হে দেবী, গুরু সেবাই শ্রেষ্ঠ তীর্থ, অন্য তীর্থ অনর্থক। সদ্গুরুর চরণ কমল সকল তীর্থের আশ্রয়। ইদং রহস্যং নো বাচ্যং তবাগ্রে কথিতং ময়া সুগোপ্যঞ্চ প্রযত্নেন জেনাত্মানং প্রজাস্যসি। শরানন গণেশাদি বৈষ্ণবানাঞ্চ পার্বতী মনসাপি ন বক্তব্যং মম সান্নিধকারকম। অর্থাৎ হে দেবী, আমি তোমারই নিকট এই রহস্য বর্ণনা করিলাম। ইহা অতি যত্ন সহকারে গোপন রাখিবে, কাহারও নিকট বলিবে না। ইহার দ্বারাই তুমি আত্মস্বরূপে গমন করিতে পারিবে, অর্থাৎ আত্মজ্ঞান লাভ করিতে পারিবে। ফলে তোমার সন্তানগণেরও কল্যাণ সাধনে সমর্থ হইবে। এই শাস্ত্রে শ্রদ্ধাহীন হইলে আমার সান্নিধ্যকারক কার্তিক ও গণেশাদি স্বজন এবং বৈষ্ণবদিগের নিকটও মনে মনেও বলিবে না, অর্থাৎ শ্রদ্ধাহীনগণের নিকট চিন্তা পর্যন্ত করিবে না। এই যে গুরুগীতার চারটি শ্লোক আমরা পাঠ এবং তার ভাবার্থ শুনলাম, এখানে মহাদেব দেবী দুর্গাকে বলছেন যে গুরুগীতার মতন দুর্লভ তো কিছুই নাই এবং সদ্গুরুর শ্রীচরণ কমলের থেকে বড় তীর্থ বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কিছুই নেই। সুতরাং গুরু সেবা যারা করতে যারা পরান্মুখ, তাদের থেকে মন্দ ভাগ্য কিন্তু পৃথিবীতে সত্য সত্যই আর কেউই নেই। তিনি বলছেন যে গুরু গীতায় যারা শ্রদ্ধাহীন, অর্থাৎ গুরু গীতা যারা শ্রদ্ধা সহকারে শ্রবণ করে না, বা এই শাস্ত্রের প্রতি যারা শ্রদ্ধা রাখতে পারে না, তারা যদি আমার স্বজনও হয়, অর্থাৎ মহাদেবের স্বজনও হয়, কার্তিক, গণেশ যিনি হন না কেন, তাদের নিকটও কখনো প্রকাশ করবে না। তিনি দেবীকে এই কথা বলছেন, দেবী দুর্গাকে, যে তাদের নিকটও কখনো প্রকাশ করবে না এবং যারা গুরুগীতায় শ্রদ্ধাহীন তাদের কাছে কখনো মনে মনে পর্যন্ত এই শাস্ত্রটি প্রকাশ করবে না। কারণ এই শাস্ত্র এতই গোপন, এর মধ্য দিয়েই আত্মজ্ঞান লাভ করা যায়, আত্মস্বরূপে পৌঁছানো যায়। সুতরাং এই শাস্ত্র যেন সদা গোপন থাকে। জয় গুরু। গুরুগীতা পরবর্তী তিনটি শ্লোক 109, 110 এবং 111। অতীব চিত্ত শান্তে চ শ্রদ্ধা ভক্তি সমন্বিতে প্রবক্তব্যমিদং দেবী মমাত্মাসি সদা প্রিয়ে। অভক্তে বঞ্চকে ধূর্তে পাষণ্ডে নাস্তিকে নরে মনসাপি চ বক্তব্যং গুরুগীতা ভিধং প্রিয়ে। আগমো নিগমশ্চপি নির্বাণশ্চ ত্রিধাগমঃ তস্মাদুদ্ধৃত দেবেশী গুরুগীতা ময়োদিতা। অর্থাৎ হে প্রিয় দেবী, তুমি আমার আত্মস্বরূপা, সেই হেতু তোমার নিকট বলিতেছি, অতীব শান্তচিত্ত ও শ্রদ্ধা ভক্তিযুক্ত ব্যক্তিকেই এই শাস্ত্র বলা উচিত। হে প্রিয়ে, অভক্ত, বঞ্চক, ধূর্ত, পাষণ্ড ও নাস্তিক মনুষ্যকে মনে মনেও গুরুগীতা নামক এই শাস্ত্র বলিবে না, তাদৃশ ব্যক্তির নিকট এই শাস্ত্র চিন্তাও করিবে না। হে দেবগণের ঈশ্বরী, আগম শাস্ত্র তিন প্রকার, আগম, নিগম ও নির্বাণ। আগম অর্থে বক্তা শিব, শ্রোতা পার্বতী। নিগম অর্থে বক্তা পার্বতী, শ্রোতা শিব। নির্বাণ অর্থে বেদান্ত, যাহার জ্ঞানে সাধকের ব্যক্তিত্ব পূর্ণভাবে নষ্ট হইয়া অদ্বৈত ভূমিতে স্থিতি লাভ করে। সেই সকল প্রকার শাস্ত্র হইতে উদ্ধার করিয়া ও সংকলন করিয়া আমি গুরুগীতা তোমাকে বলিলাম। এই যে তিনটি শ্লোক আমরা শুনলাম, 109 থেকে 111 পাঠ এবং তার ভাবার্থ। এখানে মহেশ্বর দেবী গৌরীকে বলছেন যে অত্যন্ত শান্ত চিত্ত এবং শ্রদ্ধালু ব্যক্তির নিকটেই একমাত্র গুরুগীতা ব্যক্ত করা উচিত। এই শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন যে ব্যক্তি, যে মনুষ্য, তার নিকট কিন্তু কোনোভাবেই এই শাস্ত্র যেন তাদের সামনে না আসে। অর্থাৎ এত গুহ্য তত্ত্ব এবং গুহ্যবিদ্যা, গুহ্য শাস্ত্র কোনোভাবেই যেন ভক্তিহীন মানুষের কাছে গিয়ে না পড়ে, তাতে এর যে মর্যাদা তা ক্ষুণ্ণ হবে, মর্যাদা হানি হয়। সেই জন্য তিনি দেবীকে বলছেন যে আমি এই গুরুগীতা তোমাকে দিলাম, যা সমস্ত সমস্ত ধরনের শাস্ত্র থেকে সংকলন করে উদ্ধার করে আমি তোমায় গুরুগীতা বললাম এবং প্রদান করছি, এবং অত্যন্ত জনকল্যাণের কারণে, জনকল্যাণ হিতার্থে, জনহিতার্থেই একমাত্র দেবী এই গুরুগীতা যেন ব্যবহার করা হয়। জয় গুরু। গুরুগীতা পরবর্তী ও অন্তিম শ্লোক 112, 113 নং। গুরবো বহব সন্তি শিষ্য বিত্যাপহারকঃ দুর্লভ হয়ং গুরুর্দেবী শিষ্য সন্তাপহারকঃ সংসার সাগর সমুদ্ধরণৈকমন্ত্রং ব্রহ্মাদি দেব মুনি পূজিত সিদ্ধ্য মন্ত্রং দারিদ্র দুঃখ ভয় শোক বিনাশ মন্ত্রং বন্দে মহাভয়হরং গুরুরাজ মন্ত্রম। অর্থাৎ শিষ্যের ধন অপহারক গুরু বহু আছেন, কিন্তু হে দেবী, শিষ্যের সন্তাপহারক অর্থাৎ সংসার দুঃখের নিবারক এই প্রকার ব্রহ্মবিদ গুরু অত্যন্ত দুর্লভ। এই গুরুগীতা স্তোত্র সংসার সাগর উত্তীর্ণ হইবার একমাত্র মন্ত্র। ইহা ব্রহ্মাদি দেব ও মুনিগণ কর্তৃক পূজিত সিদ্ধ মন্ত্র। দারিদ্র, দুঃখ, ভয় ও শোক বিনাশক মহাভয়হর এই গুরুরাজ মন্ত্রকে অর্থাৎ শ্রেষ্ঠ গুরু মন্ত্রকে আমি বারংবার বন্দনা করি। এই যে আমরা একদম অন্তিম চরণে এসে উপস্থিত হয়েছি, যেখানে দুটি মাত্র শ্লোক আছে, 112 এবং 113 নং। গুরুগীতার এই শেষ দুটি শ্লোকেও কিন্তু মহেশ্বর দেবী পার্বতীকে গুরুগীতার মাহাত্ম্য বলছেন এবং তার চেয়েও বড় কথা, ব্রহ্মবিদ গুরু যে বিশ্ব ব্রহ্মাণ্ডে সত্য সত্যই দুর্লভ, সেই বিষয়টি আবার জানিয়ে দিচ্ছেন। এবং তিনি বলছেন যে গুরুগীতার যে শ্লোকগুলি, এই মন্ত্রগুলি ব্রহ্মাদি দেব মুনিগণ এদের দ্বারা পূজিত, এই মন্ত্রগুলি সিদ্ধ মন্ত্র। অর্থাৎ এই শ্লোকগুলিকে তিনি মন্ত্র হিসাবে বলছেন। তিনি বলছেন যে এগুলি সিদ্ধ মন্ত্র এবং সংসার সাগর থেকে উদ্ধার পাওয়ার জন্য ভয়, দুঃখ, শোক যা সংসারে মানুষের নিত্য সঙ্গী, সেগুলি থেকে উদ্ধার পাওয়ার জন্য এই শ্লোক, এই মন্ত্রই একমাত্র মন্ত্ররাজ, অর্থাৎ সিদ্ধ মন্ত্র। এই মন্ত্রগুলি ছাড়া উপায় নেই এবং সদ্গুরু বা ব্রহ্মবিদ গুরুর শ্রীচরণ কমলের আশ্রয় নেওয়া ছাড়া মানুষের আর কোনো উপায় নেই। এই বিষয়টি তিনি শেষবারের মতন মনে করিয়ে দিচ্ছেন, শেষবারের মতন তিনি দেবী পার্বতীকে ব্যাখ্যা করেছেন। এটি আমরা এখানে জেনে নিলাম। ইতি বিশ্বসারতন্ত্রে শ্রী শ্রী গুরুগীতা স্তোত্র সমাপ্ত। ওম তৎসৎ ওম।